Credo excellence সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাক শিল্পের দক্ষতা বাড়াতে, পড়ুয়াদের মধ্যে পোশাক শিল্পের উন্নতির দিকগুলি তুলে ধরতে এবং সর্বোপরি এই শিল্পকে পেশা হিসেবে গ্রহণ করতে কিভাবে এগোনো প্রয়োজন তা শেখাবে এই সংস্থা। এই শিক্ষা ফ্যাশন পড়ুয়াদের সাহায্য করবে। পড়ুয়াদের সঠিক পথ প্রদর্শন করতে উদ্যোগী এএসএইচএসএসসি। এই সংস্থার ট্রাস্টি শ্রী পিনাকি রায়চৌধুরী জানান, ফ্যাশন ডিজাইনিং জগতে এই প্রচেষ্টা এই ক্ষেত্রের পড়ুয়াদের ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করবে।
জেভিয়ার্সদের সঙ্গে আমরা অনেক দিন ধরে যৌথ আছি, বাট জেভিয়ার্সে যেমন শুধু জেভিয়ার্সে তো অনেক, জেভিয়ার্স তো একটা কলেজ, তো ওদের রাঘবপুরে, কিভাবে বলি, ওদের রাঘবপুরে ওদের একটা ক্যাম্পাস আছে যেটা ফর the under privileged. তো ওদের স্টুডেন্টসগুলোকে আমরা ফ্রিতে পড়িয়েছি এবং ওদের কাছে আমরা রিকোয়েস্ট করছি যখনই এরকম খুব ভালো মানের স্টুডেন্ট পাবে, কিন্তু যারা একটা ফ্যাশন কোর্স করার তাদের অবস্থা নেই, তো আমাদের কাছে পাঠিয়ে দিতে, so that we can shape their life.
Because these days when students, before taking admission into anything, after 3 years, 4 years, will I be employable? Will I get a job? That's a question they are asking. It is very, very important to address this. Otherwise, what happens after 3 years, 4 years, no job, nothing. So that way, this kind of initiative taken by Credo Center of Excellence to create people such a way they empower themselves so that they will become employable. And they also, it's not enough to know only, acquire knowledge. Knowledge should empower the students, other people, so that they become employable. At the same time, they are able to kind of, you know, take care of their life.